আসসালামু আলাইকুম ফ্রেন্ড, RT cooking channel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, চিকেন spicy dhaniya curry. এই রেসিপিটা তৈরি করা খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করা যায়। তো সবার প্রথমে এখানে আমি নিয়েছি হাড়যুক্ত মাংস, একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার চলুন তাহলে একটা পেস্ট বানিয়ে নিই। তো একটা মিক্সির মধ্যে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কা, কারণ এটা ঝাল ঝাল হবে, আর দিয়ে দিচ্ছি অনেকটাই পরিমাণ ধনে পাতা। এবার অল্প পরিমাণ জল দিয়ে খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন খুব ভালো করে কিন্তু ব্লেন্ড করা হয়েছে, আপনারা শিল নোড়াতেও বেটে নিতে পারেন। এবার চলুন চিকেনটা মেখে নিয়ে যাক। সবার প্রথম দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা এবং রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক বাটি টক দই। দইটা আমি আগে থেকে ফেটে রেখেছিলাম। এবার দিয়ে দেব ধনেপাতা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজের পেস্ট। সব কিছু দেওয়ার পর এবার মাংসটা খুব ভালো করে মেখে নিতে হবে। মাংসটা খুব ভালো করে মাখা হয়ে গেছে দেখুন। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব প্রায় এক ঘন্টার জন্য। আপনাদের হাতে সময় থাকলে এটা তিন ঘন্টা বা দু ঘন্টার জন্য রেখে দিতে পারেন। এবার কড়াইয়ে দিচ্ছি সর্ষের তেল অনেকটাই পরিমাণ। আপনারা চাইলে এই মাংসটা সাদা তেলেও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি দুটো দারচিনি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন তেলটাও গরম হয়ে গেছে এবং দারচিনিটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে চিকেনগুলো দিয়ে দেব। তেলের মধ্যে শুধু চিকেনটাই দেবেন, এখন কিন্তু গ্রেভিটা দেবেন না। সবগুলো চিকেন দেয়া হয়ে গেলে প্রায় পাঁচ মিনিটের জন্য এভাবে রেখে দেব। পাঁচ মিনিট পর এবার সবগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও রেখে দেব প্রায় পাঁচ মিনিটের মতোই। পাঁচ মিনিট পর খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে এবং দেখুন কতটা পরিমাণ জল বেরিয়ে গেছে। এবার ভালো করে আবারও চিকেনটা নেড়ে চেড়ে দিতে হবে।
আবারও এভাবেই রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর দেখুন জলের পরিমাণটা কিন্তু এখনও অনেকটাই আছে। আবারও হালকা করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে হালকা আঁচে রেখে দেব প্রায় পনেরো মিনিটের জন্য। দেখুন পনেরো মিনিট পর ঢাকাটা তুলে দিলাম আর জলের পরিমাণটা কিন্তু অনেকটাই কমে গেছে আর চিকেনগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন হাড় থেকে কিন্তু চিকেনটা একদম ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এবার যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা কিন্তু এই পর্যায়ে আমি অ্যাড করে দেব। মাংসটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন যে মশলাটা ছিল সেটা দিয়ে দেবেন। আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার আবারও খুব ভালো করে ফুটতে দেব। দেখুন খুব ভালো করে ফুটে গেছে। এবার সামান্য ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। এখনও একটু জলের পরিমাণ আছে। আমি কিন্তু এই চিকেনে কোনো রকম এক্সট্রা জল দিইনি, যেটা গ্রেভি বা চিকেনের থেকেই যে জলটা বেরিয়েছিল সেটাতে কিন্তু এই চিকেনটা রান্না হচ্ছে। আবারও ঢাকা দিয়ে রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য হালকা আছে। দশ মিনিটের মধ্যে দেখুন গ্রেভিটা একদম আঠালো হয়ে গেছে। এক্সট্রা যে জলটা ছিল সেটা একদম শুকে গিয়ে মাংসটা একদম মাখো মাখো হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা। তো রেডি হয়ে গেল আমাদের spicy dhaniya chicken curry. খেতে কিন্তু অসাধারণ। আর দেখুন, দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর কালার হয়েছে। হালকা হালকা কিন্তু এটা সবুজ সবুজ দেখতেও, লাইটের জন্য কিন্তু আপনারা অতটা সবুজ কালারটা বুঝতে পারছেন না, বাট এটা কিন্তু অনেকটাই সবুজ সবুজ দেখতেও ছিল। তো এরকম spicy chicken dhaniya curry কিন্তু রুটি বা পরোটার সঙ্গে খেতে অসাধারণ লাগে। তো আজকে চিকেনটা কিন্তু আমি রুটির সঙ্গে সার্ভ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারাও এই শীতকালে ধনেপাতা দিয়ে এরকম একটা স্পাইসি ঝাল ঝাল চিকেন ধানিয়া কারি অবশ্যই ট্রাই করবেন।